লাভ এটা একটা পপুলার একটা টপিক। এখন যদি সোশ্যাল মিডিয়ায় সার্চ করো যে মোস্ট পপুলার টপিক, সেটা হলো love, sorry one side love and breakup. তো ওয়ান সাইড লাভটা আসলে কি? ওয়ান সাইড লাভটা হলো তুমি কাউকে চেনো বা তাকে জানো, তোমার সাথে তার ডেলি দেখা হয় বা কথা হয়, এইভাবে তার কিছু আচরণ তোমার ভালো লেগে যায় এবং এটারই নাম হয়ে যায় ওয়ান সাইড লাভ। না তুমি কাউকে বলো, না সে জানে যে তুমি তাকে ভালোবাসো। তো এতদূর পর্যন্ত সব ঠিক আছে। এরপরে শুরু হয় তার প্রতি তোমার রাগ, যত্ন, অভিমান, কোনো কারণ ছাড়াই স্যাড হয়ে যাওয়া, এবং এইভাবে সপ্তাহ, মাস, বছর যেতে থাকে। এবং একটা সময় এগুলো সহ্য না করতে পেরে তুমি তাকে ডিরেক্ট প্রপোজ করে দাও। যেহেতু তোমার প্রতি তার কোনো অনুভূতি ছিল না, তাই তো তোমার মুখের ওপর ডিরেক্ট না বলে দেয়। এবং যেই দিন তুমি তাকে প্রপোজ করো এবং যেদিন সে না বলে, সেই দিন থেকে তুমি তোমার লাইফকে ফাঁক আপ করতে চালু করে দাও। এক, ওভার থিঙ্কিং মাস্ট, দুই, হেডেক, আরও কত কি, নিজের শরীরের প্রতি অত্যাচার। এবং দিন শেষে নিজের কাছে একটাই কোশ্চেন যে আমি তাকে বোঝাতে পারলাম না আমার মনের ফিলিংসটা, এবং দিন রাত স্যাড সং। কি তোমার কি মনে হয় আমি তোমার সাথে রিলেট করতে পারছি কেন? কারণ আমি এর মধ্যে দিয়ে গেছি। আমিও একটা সময় চুতিয়ার মতো একটা মেয়ের জন্য নিজের সব কিছু, নিজের Self respect down করে ঠিক তোর মতোই কেঁদেছি। বাট ওয়েট ওয়েট ওয়েট, আমি এগুলো বলছি কেন? তাই তো আমি তো এগুলো না বলতে পারতাম, বাট আমি জানি এটা থেকে বেরিয়ে আসা কতটা কঠিন, এটা থেকে মানে মুভ অন করাটা কতটা কঠিন। রিয়েল এক্সপিরিয়েন্স থেকে বলছি, love is beautiful without one sided. তো আমি এটা থেকে বেরিয়ে এলাম কী করে, তাই তো? তো ফার্স্ট অফ অল আমি রিয়েলাইজ করি যে আমি যাকে ভালোবাসি, আমার তার জন্য যে ফিলিংসটা আছে, তার কি আমার জন্য কোনো ফিলিংস আছে? উত্তরে যদি না হয়। সেকেন্ড, আমি আমার 100%, আমি আমার 100% বল লাগিয়েছি, তার মনে কি আমি 1%ও জায়গা করতে পেরেছি? এবং উত্তরে যদি না হয়, এবং এখন তুমি যদি সোশ্যাল মিডিয়ায় যাও, কিছু ইনফ্লুয়েন্সার আছে বা সোশ্যাল মিডিয়ায় কিছু চুতিয়া বসে আছে যারা বলবে ভালোবাসে তো কী হয়েছে, পাওনি তো কী হয়েছে, ভালোবাসা তো দূর থেকেও করা যায়, হ্যান ত্যান। ভাই তুই তাকে ভালোবেসেছিস, সে বাসেনি, that's it, এটা তো কষ্ট পাওয়ার কিছুই নেই। এটা বল, লাইফে কি তুই যা চাস তাই পাস?
অ্যান্সার মি, লাইফে কি তুই যা চাস তাই পাস? আর সবথেকে বড় কথা, তোর তাকে ভালো লেগেছে, তার তো নাও লাগতে পারে, না তোর চাওয়াটাই বেশি ম্যাটার করে। এবং এইভাবে সপ্তাহ, বছর, মাস যাওয়ার পর ফাইনালি তুমি যখন বুঝতে পারবে যে আমি আমার লাইফের সাথে আমি এটা ঠিক করছি না, আমি এটা থেকে বেরিয়ে আসতে হবে, এবং এটাই তুমি তোমার কিছু বন্ধুদের সাথে শেয়ার করবে যে দেখ ভাই, লাইফে ঠিক করছি না, এটা থেকে ফাইনালি আমি মুভ অন করে নিলাম। তো তখন তোমার বন্ধুরা তোমার মুখে কি বলবে জানো তো? তুই তাকে ভালোই বাসেনি, নাহলে মুভ অন করতে পারতিস না। তো এক কথাই বলবো, এদের থেকে দূরে থেকো। এবং অনেক বকে নিয়েছি, শেষে নিজের ওপর, নিজের স্কিলের ওপর ফোকাস করো। ট্রাস্ট মি, রিয়েল এক্সপিরিয়েন্স থেকে বলছি, এই সেই পর্যায়ে যেখানে তুমি চাইলে নিজেকে একটা জায়গায় দাঁড় করাতে পারবে, চাইলে নিজেকে একটা জায়গায় লেভেলে তুলতে পারবে, আবার চাইলে পুরো লাইফটাকে শেষ করতে পারবে। I hope তুমি বুঝতে পেরেছো। রিয়েল লাভ তোমার মন থেকে নয়, তুমি কত টাকা ইনকাম করো, ফিউচার গোল কি তোমার, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কেমন, এটা থেকে ডিসাইড হয়। তাই নিজেকে আগে জায়গায় একটা হোল্ড কর, নিজেকে একটা দাঁড় করা, নিজেকে একটা জায়গায় তৈরি কর, আর কি বলবো, তারপর না হয় লাভের চক্করে যাস। এই ভিডিওটা যদি তোমার লাইফে লাভ সম্পর্কে ধারণাটা একটু আলাদা বা চেঞ্জ করতে পারে, সেটাই আমার কাছে সবথেকে বড় পাওয়া হবে। তুমি চাইলে আমাদের এই জার্নিতে যোগ দিতে পারো, নাহলে স্কিপ করতে পারো। Upgrade yourself.